ভালো, অনেক ভালো, অনেক অসাধারণ।
অসাধারণ, অসাধারণ,
তাণ্ডব কেমন ছিল ভাইয়া? দশে কত দিবেন তাণ্ডব?
তাণ্ডব কেমন কেমন ছিল?
অসাধারণ,
তাণ্ডব কেমন ছিল?
হ্যাঁ, ভালো ভালো ভালো।
তাণ্ডব কেমন লাগলো?
ভালো ভালো
ভালো লাগলো। সবার অ্যাক্টিং এত ভালো, আর এরকম গল্প সত্যি অসাধারণ। আর সবার অ্যাক্টিং এর কথাই বলবো, বিশেষ করে সিয়াম, শাকিব খান, মানে ফ্যাবুলাস।
শাকিব খানের যে এই যে ট্রান্সফরমেশন, এইগুলো কেমন লাগে?
অবশ্যই ভালো লাগে। আমরা সবাই প্রাউড ফিল করি যে আমাদের দেশে এরকম একজন নায়ক আছে। ভীষণ ভালো লেগেছে, অসাধারণ। জোস, কিচ্ছু বলার নাই। নিশোর জন্য তো আমরা সবাই আগে থেকেই ফ্যান, আর এখানে যে এন্ট্রিটা ছিল আমরা সত্যি অভিভূত হয়ে গেছি। আমরা আশা করিনি যে এরকম কিছু থাকবে। জি, আমরা অ্যাকচুয়ালি এক্সাইটেড। সবাইকে একসাথে দেখার পরে মনে হলো যে গরম হয়ে গেছে। আমরা সত্যি এক্সাইটেড নেক্সট পার্ট দেখার জন্য। হ্যাঁ, সব কিছুই নতুন লেগেছে। আমাদের বাংলাদেশে এরকম সিনেমা হচ্ছে, সেজন্য সত্যি আমরা প্রাউড ফিল করি। Thank you.
কেমন
Ten out of ten.
খুবই ভালো, খুবই ভালো, জি খুবই ভালো ছিল, অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
ভালো ছিল, ভালো ছিল। জি।
কেমন ছিল ভাইয়া? কেমন ছিল? কেমন ছিল ভাই?
জি আলহামদুলিল্লাহ।
অনেক ভালো ছিল।
পুরা ভাই ফাটাই দিছে শাকিব খান, একদম পুরা নিশু, লাস্টে নিশু একদম চমক দেয় দিছে।
কেমন ছিল ভাইয়া? কেমন লাগছে? কেমন ছিল? কেমন?
ভালো ভালো,
আপু তাণ্ডব কেমন ছিল?
খুব ভালো হয়েছে।
কেমন লেগেছে?
ভালো
ভালো ভালো
কেমন ছিল?
ভালো ভালো।
কেমন লাগলো?
অনেক ভালো লাগছে।
কেমন ছিল?
অনেক সুন্দর ছিল।
ভালো, খুব সুন্দর।
অনেক ফাটাফাটি। সিয়াম ওরটা খুব ভালো ছিল। হ্যাঁ, নিশোরটা লাস্টে ছিল, অনেক ভালো।
কেমন ছিল ভাইয়া? কেমন ছিল আপা?
খুব ভালো লেগেছে। তাণ্ডব টুর জন্য অপেক্ষা করছি। না, মেসেজ তো যেটা দিয়েছে আসলে আমাদের দেশের বর্তমান সিচুয়েশনের প্রেক্ষাপটে ভালো লেগেছে। একদম মনে হচ্ছে বর্তমান সিচুয়েশনটা যা, সিনেমাটা সেটাই তুলে ধরেছে। খুবই ভালো লেগেছে, একদম বাস্তববাদী
আর কি। মানে সিনেমার মূল মেসেজ ছিল যেটা, যে আইনের শাসন প্রতিষ্ঠা হোক, মানে I think প্রত্যেকটা দর্শকের মনের কথা এটা। আর মেকিং অসম্ভব সুন্দর, মানে যেই শাকিব খানের বাংলা নাচ দেখতে দেখতে দর্শক হল বিমুখ হয়ে গিয়েছিল, সেই শাকিব খানই আবার ফিরাই আনছে আমাদের বাংলাদেশি দর্শকদের। এইটা অবশ্যই অবশ্যই সো মাচ পজিটিভ। রায়হান রাফির কাছে মানে we are thankful.
Thank you. বুঝলে দর্শকরা সবাই আসবে, এটা আমার মনে হয় যে মানে বেস্ট ইনভেস্টমেন্ট, কেউ এসে হতাশ হয়ে ফিরে যাবে না। এটা আগের ফ্লেভারটা ছিল।